So hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকে একটা হাং বাইক দেখাবো, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো আপনাদেরকে অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি, এটার জন্য আমি দুঃখিত, বাট এখন থেকে চেষ্টা করব সব সময় ভিডিও দেওয়ার জন্য। সো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে দিবেন।
I'm a fool for your love.
সেটা আপনার সিরিয়ালটা হচ্ছে একত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো ল একত্রিশ সিরিয়াল। সেটা আপনার একুশের মডেল, একুশের মডেল। এটা আপনার বারো হাজার কিলোমিটার চলছে, এটা আপনার বারো হাজার কিলোমিটার চলছে। সো এটা আপনার মিটারটা টেম্পারিং করা থাকতে পারে, বাট আমরা করি নাই, কাস্টমার কমাইতে পারে। সো ইঞ্জিন কিন্তু আনটাচ, আমি কিন্তু ভিডিওতে বলে দিই, যদি ইঞ্জিনে কাজ করে থাকি, মিটার কমিয়ে থাকি, আমি কিন্তু বলে দিই, বাট মিটারটা আমরা কাজ করাই নেই, কাস্টমার কমাই কমাইতে পারে। সো এটা আপনার মানে বর্তমান আছে বারো হাজার কিলোমিটার। সো গাড়িটা মানে মোটামুটি ফ্রেশ কন্ডিশনের মতো নিয়ে আসে। সো এটা আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর ইঞ্জিন আনটাচ, আমরা যদি ইঞ্জিন খুলে থাকি আমরা কিন্তু ভিডিওতে বলে দিই, আর মিটারটা কাস্টমার কমাইতে পারে। সো এটা আপনার একুশের মডেল, ঢাকা মেট্রো ল একত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো ল একত্রিশ সিরিয়াল, একুশের মডেল। এটা আপনার বারো হাজার কিলোমিটার চলছে। গাড়িটা একবারে মানে মোটামুটি কন্ডিশনার অনেক ভালো আছে, আপনারা আইসা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা ভালো কন্ডিশনের মধ্যে আছে। যে চাকা দেখেন তাহলে বুঝতে পারবেন। সো এটা আপনার first party smart card, first party smart card. So আমাদের ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। তো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের শোরুমে আরও অনেক বাইক আছে, সো কমেন্টে বলে দিবেন, আমি ভিডিও নিয়ে আসবো।
I'm a fool for your love.